মার্কিন ইস্যুতে বাংলাদেশকে নিয়ে যা বললেন ভারতীয় সাংবাদিক। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়্যারের প্রতিষ্ঠাতা সিদ্ধার্থ ভারদারাজান বলেছেন, মার্কিন শুল্ক ইস্যুতে বাংলাদেশ যা করতে পেরেছে তা নিঃসন্দেহে দেশের অর্থনৈতিক রূপান্তরের দিকে ইঙ্গিত। শুক্রবার উনত্রিশ আগস্ট রাজধানীর একটি হোটেলে আয়োজিত বেঙ্গল ডেটা কনফারেন্স দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার কথা তুলে ধরে সিদ্ধার্থ ভারদারাজান বলেন, বাংলাদেশ নতুন ইতিহাস তৈরির পথে হাঁটছে। ভবিষ্যতে অর্থনীতি নিয়ে নতুন করে ভাবছে বাংলাদেশ। ভারত ও বাংলাদেশের উপর আরোপ করা মার্কিন শুল্ক ইস্যুতে বাংলাদেশ যা করতে পেরেছে তা নিঃসন্দেহে দেশের অর্থনৈতিক রূপান্তরের দিকে ইঙ্গিত করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দেশের বর্তমান রাজনৈতিক অবস্থার কথা তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা পূর্ণ রাজনৈতিক ব্যবস্থায় ফিরতে চাই না। আশা করি তরুণরা এ বিষয়ে রাজনৈতিকভাবে সচেতন থাকবে। দুই দিনব্যাপী বেঙ্গল ডাটা কনফারেন্স আয়োজন করে Dhaka Institute of Research and Analytics.